আসসালামু আলাইকুম বন্ধুরা, কেউ দেখায় রূপের গরম, কেউ দেখায় টাকার গরম, কেউ দেখায় অলংকারের গরম, কেউ দেখায় অহংকারের গরম। আমার জামাই কোন গরম দেখাইলো আমি জানি না। আমার জামাই তো অফিস থেকে এসেই বলল চলো বাইরে যাই, আমাকে কোথায় নিয়ে যাচ্ছে আমি জানি না। আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন, আমাকে কোথায় যেন নিয়ে যাচ্ছে উনি কি জানি। আমার তো খুব মনে চাচ্ছে যে বোধহয় সামনে ঈদ, আমাকে বোধহয় একটা অলংকার কিনে দিবে। দেখা যাক, দেখা যাক উনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন প্লিজ ভাই ও বোনেরা, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনারা দেখতে থাকুন আমার স্বামী আমারে কোথায় নিয়ে যাচ্ছে। ওরে আল্লাহ, এ তো আমাকে শালি মার্কেটে নিয়ে আসছে। আল্লাহ রে আল্লাহ, সম্ভবত আমারে মনে হয় একটা অলংকার কিনে দেবে। ওহ দারুণ মজা, সামনে ঈদ, আমাকে একটা অলংকার কিনে দেবো। সাথে আমার ছেলেরও নিয়ে আসছি, ছেলেরও নিয়ে আসছি, ছেলেরে আমি দালাল হিসেবে নিয়ে আসছি, আমার সাপোর্ট করবে এজন্য। ও আল্লাহ গো, এতে দিয়ে মোবাইলের দোকানে ঢুকে, মোবাইলের দোকানে ঢুকতেছে, সম্ভবত মানে মোবাইলও দেবো অলংকারও দেবো, দুইটাই আমারে কিনে দেবো। আপনারা দেখতে থাকুন, দেখি উনি আমাকে কি কিনে দেয় তাই দেখতেছে। আমি ঘুরে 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 বাপ বেটায় দেখতেছে। এখন তো আবার আবার জুয়েলারি দোকানে যাইতেছে, মোবাইল কতগুলো দেখে আবার জুয়েলারি দোকানে যায়, জুয়েলারি দোকানে যায় তো আমার মাথা পুরাই নষ্ট হয়ে গেছে। আমি জুয়েলারি নেবই নেবই, ছোটোবেলায় যেরকম চার হাত পা মেললে দেয়া কান্নাকাটি করছি মার কাছে, এটা সেটা চাইছি না দিলে কান্নাকাটি করছি, এরকম কান্নাকাটি করতে ইচ্ছা করতেছে জুয়েলারি। আর শালার ভাই বলে কি না না জুয়েলারি দেবো না, যেগুলো আছে ওগুলাই পরে না। আই হায়, আমারে বলে জুয়েলারি দেবো না, তাইলে আমারে জুয়েলারি দোকানে এদিকে নিয়ে আসলো কিসের জন্য? তাইলে দেখা যায় তাইলে কি শুধু মোবাইলই দিবে নাকি? আমাকে বলে যে তোমার কোন মোবাইলটা পছন্দ, মোবাইল হাতে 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 ঘুরে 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 দেখায় আর বলে যে তোমার কোন মোবাইলটা পছন্দ। কিন্তু জুয়েলারি তো ঘুরে ঘুরে দেখাইলো না, জুয়েলারি দোকানে ঘুরে ঘুরে চলে আসলো। ওই লোকটার ভিতরে কি চলতেছে একমাত্র আল্লাহ পাকি ভালো জানে, আর ওই লোকটাই বুঝতেছে যে কি চলতেছে, আল্লাহ জানে। আমার এদিকে তো ঘুরে ঘুরে আমার সব দোকানে দেখাইতেছে কোনটা পছন্দ কোনটা পছন্দ। আমি বললাম যে আমার পছন্দ হয় যে ওই কামড় দেওয়া আপেল, ওইটা পছন্দ হয়। ওরে বাপরে বাপ, এটা এখন না, নেক্সটে নিও, নেক্সটে নিও শোনা, এখন তোমারে দেওয়া যাবে না, ওইটা কামড় দেওয়া আপেল তুমি নেক্সটে নিও। এখন দেখা যাইতেছে যে মোবাইলই মনে হয় দিব সম্ভবত, এই যে মোবাইল দেখতাছে ঘুরে ঘুরে, মই কি হনর মনর কি জানি। আমার ছেলের পছন্দর মোবাইলই আমার কিনতে হইব, কারণ আমি ছেলের পছন্দ অনেক ভালো সুন্দর। তাই এই যে ঘুরে ঘুরে দেখাইতেছে, আমাকে বলতেছে এটা নিবা নাকি। আমি বারবার বলতেছি যে কামড় দেওয়া আপেল আমি ওইটা নিবো, কামড় দেওয়া অর্ধেক খাইয়া রাখছে আপেল, আমি ওই মোবাইলটা নিবো না, আমার ওই মোবাইলটা দেবে না। বললো যে ওইটা নেক্সটে দিব, ওই মোবাইল এখানে নাই, তোমাকে যমুনায় যাই ওই মোবাইল কিনে দিব, এখানে এই মোবাইল নাই, শাহআলীতেই বলে এই মোবাইল পাওয়া যায় না, এটা কোনো কথা হইলো। তারপরে ফাইনালি আমার এই স্বর্ণ কান কিনা না দিয়া মোবাইলই কিনা দিল। এই যে হনর মনর কি জানি কনর, এটা বলে অনেক ভালো সুন্দর। আমার পুত্র সন্তান বলতেছে আম্মু এই মোবাইলটা অনেক ভালো, তুমি এইটাই নাও, তোমার মোবাইলের স্ক্রিন ফাইটে গেছে। তো মোবাইলে ফাইনালি আমার একটা মোবাইলই কিনা দিল, আর কিছু কিনা দিল না, স্বর্ণ মন্ন কিছুই কিনা দিল না রে আল্লাহ রে আল্লাহ, কত নিষ্ঠুর মানুষ, কত চাওয়া চাইলাম তাও একটা স্বর্ণ কিনা দিল না। আমারে বলে কি যে যেগুলো আছে ওগুলাই পরে না, পরে কিনা দেবো না ইনশাল্লাহ।
এখন এই যে মোবাইলটা এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই মোবাইলটাই কিনা দিল। ওখানে কসকসায় টাকাগুলা আমার কাছেও কিছু ছিল, আমার ব্যাগে থেকে বাইর করে দিলাম। কসকসায় মসমসায় টাকাগুলা গুন্না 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 দিতেছে। এই মোবাইলটায়, যে মোবাইলটাই আমার কিনে দিল, কত জানি নিল। এটা অফিসিয়াল দাম প্রাইস হচ্ছে গিয়ে 53,000 টাকা, আনঅফিসিয়াল মনে হয় 45 নে 35 নে 40,000 টাকা দিয়ে কিনে দিল। যাই হোক, কিনে বাইরে আসলাম। ওনার তো আবার আম দেখলে মাথা ঠিক থাকে না, আম কিনে তো খালি কিনতে ভর্তি আছে, বাইসে বাইসে খালি ভর্তি আছে, ভর্তি আছে, ভর্তি আছে। আমার স্বামীর আবার আম দেখলে মাথা ঠিক থাকে না, উনি প্রচুর আম পছন্দ করে, এই যে খালি ভর্তি আছে। আমি নিষেধ করতেছি, রাত অনেক হয়ে গেছে, চলো বাসায় চলে যাই, এত আম কেনার দরকার নাই। আল্লাহ আল্লাহ খালি বাঁচতে আছে, বাঁচতে আছে, ভর্তি আছে, ভর্তি আছে। এদিকে আমরা তো আমাকে রাস্তায় এসে বলে কি ট্রিট দাও আমাকে। সে শালা, আমি ট্রিট দিব কিসের জন্য, আমি যা চাইছি আমার তা দেশ না, আমি ট্রিট দিব না, তুই ট্রিট দিবি। তাই ট্রিট দিতে আমাদের চলে আসলো। এখানে অনেক রাত হয়ে গেছে, তাই যে খাবারগুলো আমাদের পছন্দ ফাইনালি ওই খাবারগুলো নাই গিয়া সব শেষ হয়ে গেছে। তাই শুধু আছে হলো তেহারি আছে। আমার পুত্র সন্তান বললো, আম্মু তেহারি খাই চলো, বাসায় গিয়ে আর খাওয়ার দরকার নাই, এখান থেকে তেহারি খাই যাই, আর কি করবো, রাত বেশি হয়ে গেছে। তারপর হোটেলে মোটেলে রেস্টুরেন্টে কত ভিড় রে বাইরে ভাই, কত ভিড়। তারপর আমরা বসে রয়েছি, অর্ডার দিয়ে আমরা বসে আছি, আমের গাঠিটা পিছনে রেখে দিছি। এদিকে তেহারি দিয়ে দিচ্ছে, প্লেটটা মনে হয় যেন বেটাটা পাড়ায় বসছে। আল্লাহর আল্লাহ, এত তেহারি কিন্তু খাওয়া যায়, এগুলো এত তো খাইয়ে তো আর নড়াচড়াই করতে পারি না, খালি খাইতে আছি, খাইতে আছি, খাইতে আছি। রাত কত হয়ে গেছে। এদিকে খাওয়া দাওয়া শেষ করে এখন আবার ছেলের জন্য একটা পার্সেল নিয়ে আমরা ding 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 চলে যাইতাছি, বাসায় চলে যাইতাছি। মোবাইলটা সুন্দরী, মোবাইলটা খারাপ না, আমার নেক্সটে বলে আইফোন কিনে দিব, খাওয়া আপেল কিনে দেবো, এটা কিনে দেবো। নেক্সটে যে পুত্র সন্তানের জন্য একটা পার্সেল নিয়ে নিলাম, আর আমার টুনির জন্য পার্সেল নিয়ে নিলাম। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।